আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বিড়াল সম্বন্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানিয়ে দেব। সাপের উপস্থিতিতে শনাক্তকরণ। বিড়ালের ইন্দ্রিয় খুব তীক্ষ্ণ, বিশেষ করে তাদের শ্রবণ এবং ঘ্রাণ শক্তি। সাপ সাধারণত নীরব হয়, কিন্তু বিড়ালদের শ্রবণ শক্তি এত প্রখর যে তারা সাপের নড়াচড়া বা সাপের ফোঁস শব্দ শুনে দ্রুত শনাক্ত করতে পারে। এর ফলে তারা সাপের উপস্থিতি সম্পর্কে সতর্কতা প্রদান করতে পারে। বিড়াল যখন কোনো সাপ দেখে, তখন তারা প্রথমে সাপের প্রতি প্রতিক্রিয়া জানাতে পারে এবং সাধারণত তাদের লড়াই করতে প্রস্তুত হয়। বিড়ালরা তাদের থাবা ব্যবহার করে সাপকে আক্রমণ করতে পারে এবং তাদের থেকে নিজেকে রক্ষা করতে পারে। বিড়ালের কানে রহস্যজনক মুভমেন্ট। বিড়ালের কানের পেছনে 32টি পেশি থাকে, যা তাদের কানকে 180 ডিগ্রি ঘোরাতে সাহায্য করে। এর ফলে তারা তাদের আশেপাশের শব্দ খুব ভালোভাবে শুনতে পারে এবং তা শিকার ধরার কাজে ব্যবহার করে। বিড়ালের অদ্ভুত হাঁটাচলা। বিড়াল এমনভাবে হাঁটে যেখানে তাদের সামনের এবং পেছনের পা একই সময়ে একই পাশে নড়ে, যা শুধুমাত্র জিরাফ এবং উটের ক্ষেত্রেও দেখা যায়। এই বিশেষ ধরনের হাঁটার ধরন বিড়ালদের নিঃশব্দে চলাফেরা করতে সাহায্য করে। বিড়ালের শরীরে নমনীয়তা। বিড়ালের শরীরে 53টি ভেট্রিব্রা বা মেরুদণ্ড থাকে, যা তাদের অসাধারণ নমনীয়তা দেখায়। তারা প্রায় 6 গুণ বেশি লম্বা লাফাতে পারে তাদের নিজের শরীরের দৈর্ঘ্যের তুলনায়।